সাংবাদিক ও সংবাদকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করা, সকল স্তরের সাংবাদিকদের নিজ নিজ এলাকায় আবাসনের জন্য বিনামূল্যে জমি বরাদ্দ করা, আসন্ন বাজেটে সাংবাদিক কল্যাণ তহবিলের জন্য পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ করা, সাংবাদিকদের পেনশন এবং পারিবারিক পেনশনের পরিমাণ বর্তমানের তুলনায় দ্বিগুণ করা, বিজ্ঞাপনের হার ও মূল্য দ্বিগুণ করা, সাপ্তাহিক পত্রিকাগুলোতে নিয়মিত বিজ্ঞাপনের ব্যবস্থা করা, পত্রিকা বিতরকদের গ্রুপ ইন্স্যুরেন্সের আওতায় এনে মাসিক ভাতা বরাদ্দ করা। সর্বোপরি স্বৈর মনোভাবপূর্ণ শাসক দলের দুই বিধায়ক যারা সংবাদ মাধ্যমকে রক্তচক্ষু ও পেশি প্রদর্শন করে চলেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এবং সংবাদ মাধ্যমগুলির বিদ্যুৎ মাসুলে পঞ্চাশ শতাংশ ছাড় দেওয়া সহ এগারো দফা দাবিতে আজ সংবাদ মাধ্যম কর্মীদের তিন ঘন্টার গণ অবস্থান ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় রবীন্দ্র ভবনের সামনে। রাজ্যের সবকটি মহকুমা থেকে আটশোরও বেশি সাংবাদিক ও সংবাদকর্মী এই কর্মসূচিতে যোগ দেন। খুমলুং প্রেস ক্লাব থেকে একশো পঞ্চাশ জন জনজাতি অংশের সাংবাদিক ও সংবাদকর্মী বিক্ষোভে সামিল হয়। সংবাদ মাধ্যমের উপর সামাজিক, অর্থনৈতিক ও দৈহিক আক্রমণ বন্ধ করতে হবে, সভা থেকে জানানো হয় দাবি। সভা থেকে প্রবীণ সম্পাদক সুবল কুমার দের নেতৃত্বে সাংবাদিকদের এক প্রতিনিধি দল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সঙ্গে দেখা করে দাবি দেওয়া সহ স্মারকলিপি তার হাতে তুলে দেন। মুখ্যমন্ত্রী দাবিগুলি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। প্রতিনিধিরা বিশেষ করে শাসক দলের দুই বিধায়কের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগগুলির সুবিচার না পেলে এদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাষ্ট্রপতির কাছে যাবেন বলেও ঘোষণা দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সুবল কুমার দে, সঞ্জয় পাল, সানিথ দেবরায়, প্রণব সরকার, দিবাকর দেবনাথ, নারায়ণ পাটোয়ারি, সেবক ভট্টাচার্য, পত্রিকা বিতরকদের নেতা ননী গোপাল সাহা উত্থাপিত দাবিগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং গোটা সংবাদ মাধ্যমের ঐক্য সুদৃঢ় রাখার আহ্বান জানান।
সদস্যদেরকে স্বাগত জানাই, আপনাদেরকে অভিনন্দন জানাই এই মহাসমাবেশে উপস্থিত হওয়ার জন্য। এই রাজ্যের প্রেস কোনো সময় সবল নয়, তার লেখনী সবল হতে পারে, কিন্তু তার আর্থিক বন্ধন সবল নয়। আজকে যে দাবি দাওয়াগুলি নিয়ে আমরা এখানে এসেছি তার অধিকাংশই উনিশশো সত্তর সাল থেকে আমরা দাবি করে আসছি। কিছু দাবি দেওয়া পূরণ হয়েছে। এই রাজ্যে কোনো বিজ্ঞাপন নীতি ছিল না, এই রাজ্যে কোনো সাংবাদিকদের সরকারি পরিচয়পত্র ছিল না। এইগুলি আমাদের মুভমেন্টের জন্য হয়েছে। এই রাজ্যে প্রেস ক্লাব হতে পারে চিন্তাও করতে পারবে না। এই রাজ্যে প্রেস ক্লাবের জন্য মুভমেন্ট করা আমার বিরুদ্ধে তিন কলম লিখে দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় বীরেশ্বর পতি মহাশয়, সেটা আবার পত্রিকার কাগজে ছাপা হয়েছে। আমি নাকি প্রেস ক্লাবটাকে মদের ঠেক বানানোর জন্য করছি, অথচ আমি নিজে মদ খাই না, এবার জানে। যাই হোক, আগরতলা প্রেস ক্লাব আমরা মদের ঠেক বানাতে বানানি, বানাতে দেইনি।
এবং আগরতলা প্রেস ক্লাবের সাথে সাথে এখন প্রতিটি মহকুমায় প্রেস ক্লাব হয়েছে। আমাদের আন্দোলনের সার্থকতা এখানে, মানুষ সচেতন হয়েছে, সাংবাদিকরা সচেতন হয়েছে। আজকে যে দাবি দেওয়া হয়েছে তার অধিকাংশই পূরণ করা সম্ভব। আসলে আমাদের তরফে কিছু গাফিলতি আছে। সাংবাদিকদের আবাসন নিয়ে সেই সুকুমার সেনগুপ্তের আমল থেকে আন্দোলন করছি, তো হয়নি তখনও। তারপরে নৃপেনবাবু বললেন, নৃপেনবাবু দাবি, নিজেও সাংবাদিক ছিলেন, মেনে নিয়েছিলেন, তো কাজটা আর হয়নি। একটা সময় হলো তখন সাংবাদিকদের বিরুদ্ধে উনি লিখতে আরম্ভ করলেন, বলতে আরম্ভ করলেন। সেই অবস্থান আমরা মানিকবাবুর কাছেও পেয়েছি। আলটিমেটলি সরকার, এই রাজ্যে সরকার বদল হওয়ার তারপর উনিশশো আঠারো সালে একটি নতুন সরকার ক্ষমতায় আসে, তার নেতৃত্বে ছিলেন বিপ্লব দেব। ওনার সময়ে কিছু যেটা মিডিয়ার জন্য কিছু কাজকর্ম হয়েছে, মিডিয়া পলিসি পরিবর্তন হয়েছে, মিডিয়ার যে একটা এগ্রেসিভ পলিসি ছিল সরকারি পলিসি, সেটা কিছু বদল হয়েছে। আর যেটা হয়েছে সাংবাদিকদের আবাসনের জন্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত গিয়েছে এবং তৎকালীন রাজস্ব মন্ত্রী জিষ্ণুবাবুকে দায়িত্ব দেওয়া হয়েছিল কাজটা করার জন্য। জমি দেব দিচ্ছি করে আসে, আজ অব্দি জমি আমাদের দেয়নি। আগের সরকাররা যা করেছেন এই সরকারও আমাদের সাথে তাই করছেন। এটা একটা বাস্তব ঘটনা।
Bureau report, Sangbad Pratiksha.